মনে হচ্ছে মেলা, না মেলা নয়, আজকে মার্কেট বন্ধ থাকার দিন। ঠিক নিচের পার্কিং এলাকাটা যেন এক বিশাল মেলায় পরিণত হয়েছিল। পুরনো জিনিস থেকে শুরু করে দোকানগুলোর নিচে শেষ বাকি থাকা সেল আইটেমের সবাই একসাথে সাজিয়ে মানুষজন নিজের মতো করে বাছাই করে নিচ্ছিল। যে জিনিসগুলো দোকানে নজর কাড়েনি সেগুলো এখন একেবারে সস্তায় দিয়ে দিচ্ছিল বিক্রেতারা। পুরো পরিবেশটা ছিল এক ধরনের আলাদা আনন্দ। গুচ্ছ দামাদামি আর মানুষের ভিড়ে জমজমাট এক অন্যরকম বাজার। আমি পুরো এই মুহূর্তটুকু ভিডিও করে আনলাম আপনাদের দেখানোর জন্য। কেমন লাগলো আপনাদের? এখানে পুরাতন নতুন সবই পাবেন, বাচ্চাদের বড়দের গরম শীতের কাপড় সবই পাবেন। চাদরগুলো দেখেন, পর্দাগুলো দেখেন, এগুলো শিবের পুরাতন। সবাই দেখাদেখি করছে। এই গেঞ্জিগুলো গার্মেন্টসের, ওরা যখন দোকান বন্ধ থাকে কম রেটে আবার এখানে সেল দিয়ে দেয়। ভালো লাগলে অবশ্যই আপনারা যারা চট্টগ্রামে আছেন, এখনও আসেননি, দেখেননি, অবশ্যই ঘুরে যাবেন, দেখবেন আপনাদেরও কিছু না কিছু পছন্দ হয়ে যাবে। ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, আগ্রাবাদ লাকি প্লাজার পাশে ব্যাংকক মার্কেট। অবশ্যই অবশ্যই এসে ঘুরে যাবেন আপনারা। ভিডিওটি কেমন লেগেছে? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।